আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তোমরা খুব ভালো আছো? খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট ভিডিও, তোমরা আমার পাশে থেকো। আমার মা কি কি কিনে দিচ্ছে চলেন আপনাদেরকে দেখাই। মা এক ঝুড়ি জিনিস কিনে দিয়েছে রান্না করার জন্য। চলেন একে একে দেখাই চলেন। আমার মা এ দেখেন কফি মগ কিনে দিয়েছে দুধ খাওয়ার জন্য, আমার জন্য। এই দেখেন মশলা রাখার জন্য কৌটো দেখাই। এই দেখেন চামচ আছে, আমি এটা দিয়ে তুলবো। মা, এ দেখেন আমার মা ছটা কৌটো কিনে দিছে ড্রাই ফ্রুটস রাখার। এ দেখেন কৌটো, চলেন খুলে দেখান। এ দেখেন কি সুন্দর দেখতে পাচ্ছি। আমার ভাই পাশে বসে আছে, এ দেখেন আমার ছোনা ভাই। আমার মা এ দেখেন দুটো চামচ কিনে দিচ্ছে গোল, ডাল তুলতে পারবো। এ দেখেন ডিম গুলার জন্য ব্যাটার করার জন্য কিনে দিচ্ছে আমার মা দুটো। আমি নিব আর আমার নানি নিবে। এ দেখেন দুধ ছেঁকার জন্য একটা আমার মা ছেঁকনা কিনে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এ দেখেন আমার মা খুন্তি কিনে দিচ্ছে রান্না করার জন্য। এ দেখেন আমার মা একটা ঝুড়ি কিনে দিচ্ছে, আমি সব থুতে পারবো। এ দেখেন আমার মা একটা ঝুড়ি কিনে দিচ্ছে, আমি এতে ফল সবজি বাজার করে নিয়ে আসে থুতে পারবো। এ দেখেন আমার মা একটা পানি তোলা হাতা কিনে দিচ্ছে, মানে আমি পানি তুলবো।
এ দেখেন আমার মা একটা কড়াই কিনে দিছে রান্না করার জন্য। রান্না করবো তখন তোমরাও দেখতে পাবা। এ দেখেন একটা আমার মা গ্যাস কিনে দিছে, চলো খুলি দেখাই আপনাদেরকে। এ দেখেন কি সুন্দর আমি রান্না করতে পারবো। ঢোকাতে পারছি না। এ দেখেন আমার মা একটা টুল কিনে দিছে আমার বসার জন্য, আমি রান্না করতেও পারবো না, আমার অসুবিধে লাগে। এ দেখেন আমার মা একটা জগ কিনে দিছে, আমি এই জগে পানি থুতে পারবো, পানি খাতেও পারবো। জগে আমি নিয়ে রান্না করতে পারবো। এ দেখেন আমার মা কড়া মেলা থেকে হাঁড়ি কিনে দিছে দুটো, কি সুন্দর। আমি আবার সুজি থুতে পারবো, আবার আমি দুধ থুতে পারবো, সব থুতে পারবো। এ দেখেন দুটো কিনে দিছে, দই বসানোও হবে। কি সুন্দর জিনিস দেখছেন আপনার। ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.